বরিশালের বাইরের মানুষে কি কন?
তারা বঙ্গেরি। শামীম, তোর হাতে কিন্তু জানতে চাই দি সিটাঙর বাসাত এটা তুমি কি কি অভিজ্ঞতা অর্জন করতে চাইছো?
আপনি প্রথমেই বলি, আপনি মগো বাসায় যদি শুনতে চান তাহলে কথা হইবে একখানি। এটা কি জানেন? এটা হচ্ছে বরিশাল সবার সেরা।
ও নিজের নিজে সেরা ডুল ভিড়াইতে লাগবে দেখেন, ওনারা শুনতে লাগবে না, ও নিজের ডুল নিজে ফুল ফিরে দেয়, আর কিন্তু নিজের ডুল নিজে ন ফিরে।
নিজে নিজে ডোল পিটানোর বিষয় না। কথা হয়েছে আজকে এখানে মুই কেন আইছি, হের একটাই কারণ, সেটা হয়েছে বরিশাল কেন সেরা হেয়া ব্যাকেরে কল লাগিয়া।
হ্যাঁ,
কিন্তু এই যে চিটাঙ্গা, এরা নিজেদেরকে দাবি করে কি এরা চাটগাইয়া।
হুম অবশ্যই আর হাঁটি চাটগাইয়া, কিন্তু আসা হতা মিশে হতা তো না, অবশ্যই চাটগাইয়া আরা হুম
কথা সত্য নি? এই এই যদি হাসা কথা হয়, আপনারা বরিশালের বাইরের মানুষে কি কন?
তারা বঙ্গেরি।
বঙ্গেরি।
হ্যাঁ, ইতারা বঙ্গ কলে নিজের এলাকার মধ্যে ঠাই নফাইরে আর এলাকা হাতাইয়ের কি হয়?
এটা বরিশাল যখন দর্শক দর্শক আপনারা শুনলেন এ কি করলো, বরিশাল দিয়ে যদি চিটাঙে কেউ আয় আপনারা কি কন?
হুম দর্শকের বিচার দাও, এখন তো অসুবিধা নেই।
বঙ্গা।
আরা বঙ্গ হয়ে যায়, বঙ্গ হই ইচে শোনো, যদি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ তো নাই তারা বঙ্গ হই।
যদি নোয়াখালী দিয়ে কেউ চিটাঙে আয়, আরে শুনেন,
ওই যে কক্সবাজার নো আছে দজ্জরকুল, ওই সাইডে আবার একটা টেকনাফ আছে। টেকনাফ ওই সাইডে যারা পানি দিয়ে বাই I তারা হয় কি রোহিঙ্গে। হ্যাঁ, রোহিঙ্গা আর রোহিঙ্গার মধ্যে তফাৎ কি?
আরে তফাৎ আমরা পরে যাব।
হ্যাঁ,
তো দর্শক শুনেন, এরা হয়েছে কি কয়, চট্টগ্রামের বাইরে থেকে যেই আয় এরাই বলে কি বঙ্গা। কথা সত্য? আপনার বঙ্গার আমি যেটা বুঝাইতেছি যে চট্টগ্রামের বাইরেতে যেই আয় এরাই আপনারা কি কন?
হুম
বঙ্গা।
বঙ্গ হই, সত্য।
কথা সত্য? আমাগো বাংলাদেশে বৈষম্যের কোনো ঠাঁই নাই। এইখানে কি হয়েছে, এই যে চিটাঙ্গারা কি করছে, এরা এগো জেলার বাইরে যদি কেউ আয় এগোরই কয় বঙ্গা। কিন্তু এইখানে কিন্তু এরা একটা বৈষম্য দাঁড় করাই থুইতেছে বঙ্গা।
হুম কিরকম?
এরা এরা আবার নিজেদেরকে কি কয়, অতিথি আপ্যায়ন প্রিয়, নিজেরা নিজে করে দাবি করে।
অবশ্যই অবশ্যই আরা যেভাবে অতিথি আপ্যায়ন করি, যেভাবে আরা খাবাইতে আরা দিল দরিয়া, আর পাশে দিলে দরিয়া আছে, দর্জা আছে, আর দিল দরিয়া, দর্জা বড় মানুষেরা খাওয়াই বেলা পছন্দ করি।
বহু আপনি আপনারা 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 শুনেন শুনেন গত
ওনারা জাননি, ওনারা কমেন্ট করে জানাবেন।
শুনেন গত প্রোগ্রামে আপনি কি কইছেন, আপনাকে দিল এত বড়, ঠিক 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 কক্সবাজারের সমুদ্রের মতো কি, কিন্তু এরা কিন্তু শুরুতেই একটা বৈষম্য করে থুই দিচ্ছে।
হ্যাঁ, এখনো তো এখনো তো কইলাম অবশ্যই ইয়ার তো বড়
এখন এই যে বড় দিল, এই বড় দিল কি সিটাঙ্গা সিটাঙ্গের লেগা?
না, আর দিলিবে বড় তো আর লাইন তো।
এইবার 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 কথা
আরা সিটাঙ্গর মধ্যে যেটা রোহিঙ্গার জায়গা দিলাম, রোহিঙ্গা কোনরা খাবাইলাম, তোমারা বঙ্গ বেগুন আইলে আর হজম করি শক্তি আছে।
এবার শুনেন,
আরা শুনো, আরা সিটাঙ্গের মানুষ, তুই যে তোমারা লাহার সারা হইতে লাগবে কোন দিশা রায় তো দেখিলাম সবচেয়ে সেরাই চট্টগ্রাম।
আপনি আমার কালকে কি কইছেন? আরে আগে আরে আগে শুনেন তো, আপনাকে ওই যে মুখ দিয়ে শুধু যদি কইতে কইতে যদি ফেনা বের করে এলাম চট্টগ্রাম সেরা চট্টগ্রাম সেরা, এগুলো মানুষ খাইতো না।
হুম পাইছে হ্যাঁ
আপনি লাস্ট যদি দশ বছরের হিসাবও করেন, এই এই সাম্প্রতিক হিসাবটাই করতে আছি মোরা, লাস্ট দশ বছরের হিসাবও যদি হরেন কি হরবেন, দেখবেন যে শিক্ষার হারে আগুন কারা, এই বরিশালেরা।
হ্যাঁ হুম এসো কি হয় এই যে চরম শরম দে তার নিধি শরম পাইব।
ঠিক আছে, এটা অস্বীকার করে। ঠিক আছে।
আর বাংলাদেশের বর্তমান যে প্রধান উপদেষ্টা তার বাড়ি হাটহাজারী, মানে তার বাড়িও ওনারা সন্ত লোকজনগরী, ওর বাড়িও সিটাঙত এবং হাটহাজারী শিক্ষিত সর্বোচ্চ হার আরা সিটাঙত।
আরে ওই একজনের দিয়ে শুনেন, শুনেন।
কি আর ইতারা বলে সেরা। আরে মা,
আপনি সেরা কখন হইবে? যখন সবকিছু দিয়ে সেরা হইবে তখন। ওই একজনের দিয়ে সেরা কইলে তো সেরা হইবে না।
তার কি কি লাইভ হো না।
এরপর আইতেছি, আগে
তুই যে আরা বঙ্গে হইও বঙ্গে বে তোরা কি জমাই করে দিও,
আগে আগে আপনার বুঝতে হইবে। এরপর আন কুসংস্কার, কুসংস্কার কমে আছে সব এই চট্টগ্রামে।
আবার ঐক্য গিয়ে গিয়া কিরকম
কিরকম? এই যে দেখেন, একটা মোড় যদি পারন চার পাঁচটা কি পাইবেন?
হুম
মাজার।
ও ভাই, আরা আল্লাহর ওলি বিশ্বাসী, বিশ্বাসী মানে আরা ধর্মপ্রাণ, আরা চিটাগংয়ের মানুষ, ধর্মপ্রিয় ব্যক্তি।
আল্লাহর ওলি বিশ্বাসী, আমরা ধর্ম ধর্ম
ইতারার মধ্যে হইলে ফজারের মধ্যে মুতিয়ারে নফুসে দিলে ন ওনরা বুঝলে কোন না ইয়েন ও কিন্তু নিজে
আরে শুনেন, আরে শুনেন, এ হলো কুসংস্কারে ভরা। বরিশাল কেন সেটা আমি কইতে আছি, সারা দেশে যদি যানজট লেগে থাকে বরিশালে কোনো যানজট নাই।
ভাই, গাড়ি আছে না জান লাগি ভাই, গাড়ি আছে না, এটা মানছি আড়ি আড়ি রাস্তা পার হই আর ঢাকায় দে লঞ্চে জুলি জুলি। আরে ওর কথাই ওরা বুঝতে লাগবে না, প্রমাণ পাইয়েন তো গাড়ি যেহেতু নাই যানজট কোন তাই ভিতরে তারাও লঞ্চ চলে, ওনারা চন লঞ্চ যে মানুষের চলে এই মানুষ যখন দেখি দর্শক কি জানে ছবি দেখাত তো
গাড়ি গাড়ির বিষয় না, এটা এটা দর্শক জানে। পুরা পুরা বরিশালে পুরা বরিশালে যত জনগণ আছে, কুমিল্লা একটা জেলার থেকে অল্প কিছু বেশি। আমরা ওই যে গন্ডায় গন্ডায় বাচ্চা জন্ম দেই না, যে আপনি মনে করেন
জন্ম নিয়ন্ত্রণ ফিলের কথা হতে ইয়া তারপরে
তাই এরা হচ্ছে ওই যে
গন্ডায় শুনতে লাগবে কিন্তু জন্ম নিয়ন্ত্রণ ফিলের কথা হতে
গন্ডায় গন্ডায় জন্ম দেয় বাচ্চা, বিল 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 করে যানজট লাগে বয়ে রাখে।
আচ্ছা, তুই তো নোট করে আইনো এরপর দিন বুঝে গেই তো ওনারা চন ওনারা চন ইতে এটা নোট করে আইনি লেখারে সাইকুল তোরা ধরাই বলি ইতে আর লগে তর্ক করি পারলাই নোট করে আইনি আই মুখস্থ হইজন দেখছেন।
এরপর যদি কই এরপর এরপর যদি কই শুনেন শুনেন আরে শুনেন,
অর্থাৎ আর আর প্রধান উপদেষ্টা দিলে বক্তব্য তো হনে কিছু চাই চাই নহয়, মুখস্থ জিয়েন পারে মস্তিকে ঢুকাই এনি হয়। এখন তেজেলে আল্লাহ ভিতরে ঘুরতে সিধা নোট করি আর এখন কথা, ওনারা বুঝন।
আপনার আগে বুঝতে হবে
আচ্ছা হ, তারপর লাইন
আপনার আগে বুঝতে হবে বরিশাল কেন সেরা। আপনি যে লাগ দিয়েছেন
হন্তি সেরা, হন্তি সেরা নিজের এলাকায় গাড়ি নাই, ওরো যানজট ভাই গাড়ি কোন তাই এটা মানুষ তো টিয়া আছে না, গাড়ি কিনিবার লাই।
কতগুলো এই যে এই যে মনে করেন এই নয় না বাঙ্গারি বুঙ্গারি দিয়ে যানজট করার মতো বরিশাল না। বরিশাল যেগুলো গাড়ি চালায় এগুলো ব্র্যান্ড ব্র্যান্ড।
তিন চারগো পয়েন্ট হইলে চারগো পয়েন্ট তিনগো পয়েন্ট তুই শেষ।
এরপর যদি আপনি ধরেন আপনার আপনার এই যে ধান কোথা থেকে আসে?
ঘুরে কেনে চ না ভাই, হ নাই চ ক্লিক করে নিয়ে
এই যে চাল খাইয়া বাইসা থাকেন, ভাত খাইয়া বাইসা থাকেন,
আর ভাত খাই দি, রান্না করে খাই তো
রান্না করে খান, এই চালটা আই থেকে। এরপর যদি আন এই যে শুটকির বিষয়, শুটকি নিয়ে শুটকি শুটকি নিয়ে যে ওই যে কি কয় ফুনি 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 এগুলো মানুষ বুঝে
শুটকি। আচ্ছা শুটকি কি দে? শুটকি মেদি ভেজাল হই না শুনবি?
শুনেন, এই যে শুটকি আপনারা কি কি খাইয়া বাইসা থাকেন? শুটকি খাইয়া বাইসা থাকেন, এটা এই জন্য লাফালাফি করেন।
আচ্ছা দর্শক অনসন তার শেয়ার শরীর স্বাস্থ্য মিকেছন আর স্বাস্থ্যের বিজ্ঞ তে শুটকি খাই রে শুটকি গিয়ে তে হদ দেখি আর শুটকি।
আহা শুট শুট শুট। এরপর যদি কন, যদি কই বরিশাল সেরা কেন?
হুম আচ্ছা,
এই দেশে সাতজন বীর শ্রেষ্ঠ হয়েছে বরিশালে, ঠিক আছে?
ইয়ার তো আরা শুক্রিয়া, কারণ ইতারা আরা গো সালাম, ইতারা উনিশশো একাত্তর সালের নতাকিলি স্বাধীন নয়তো দেশ ইয়ার লেভেল আমি বরিশাল বাসীর সালাম জানাই।
এরপর ঠিক আছে, এই এই সাত, আরে শুনেন, আরে আগে শুনেন, এই সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রধান যে দুইজন, এই দুইজনই হচ্ছে প্রধান এই বরিশালের।
হুম হ্যাঁ
এবং এর মধ্যে এর মধ্যে আগে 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 জানতে হবে, আগে আগে জানতে হবে তো, এর মধ্যে একজন হচ্ছে সেক্টর কমান্ডার, ঠিক আছে?
হইলাম তো এটা লেভেলে বরিশাল বাসীরা কি করলাম সালাম জানাই, কিন্তু বাকি কিন হ না ও না সন ও টাইপ ঘুরে নি তারপরে আচ্ছা তারপরে হ হ ভাই
এই যে দেখেন দর্শক, ঠিক আছে? এরপর যদি আপনি কন কবি সাহিত্যের কথাই যদি কইতাই, এই জীবনানন্দ দাশ পড়তে পড়তে তো মুখের ফেনা উঠে গেলাইছেন।
হ্যাঁ
এই জীবন জীবনানন্দ দাশের জন্ম হয়েছে কমে এই বরিশালে।
দর্শক ওনারা সন ওয়েলদি বিশ্ববিদ্যালয়ের আর ছোট ভাই বাড়িয়াতে বরিশাল বরগুনা তে আজিয়ে
এই দর্শক একখান কথা কই শুনেন, এই যে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় কইলেন, বিশ্ববিদ্যালয় এখানে আব্দুর রব হল আছে জানেন?
হুম আছে
এই আব্দুর রব হল করতে গেছে, আব্দুর রব কে, এর জন্ম কই জানেন?
রবর বাড়ি তো তাই তো তোমার প্রথমে হইলাম বীরশ্রেষ্ঠর কারণে আমি বরিশালে কি করলাম সালাম করলাম বরিশালের।
এ এই রবের এই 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 রবের বাড়ি কই?
হ্যাঁ দর্শক অনশন আর কথা হইতো নদের ও আজি বেশ কয়েকখান হতা লই রাখছি অনশন এবার মুখস্থ বিদ্যা যিয়ে নাই জানি এনে হইম সেটা হবে আমি বাড়াই হই লাভ নাই ও বাড়াই হই পেলে এই লম্বা কি আইনি ফর্দলে এসি।
এই
দর্শক অনারে এই যে বরিশালে মনুরে লইরে যেখানে উপস্থাপনা করিলাম ও কিন্তু বহুত বাড়াবাড়ি করছি, এতে আমি ফসাইম তো পরবর্তী ভিডিওত বহুত কিছু হই ওনারা তো জানন। ইতে বরিশালে মানে যে গাঠটিক জোলা লইরে লঞ্চতে বাই বাইরে সিটাঙ্গ তাই ওই যে ইয়া পর্যন্ত শেষ করতে দাও শেষ করতে দাও, কিন্তু ইতে সেম ভাবে তিও আর কথা শেষ করতে তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড সময় দিত তুন তো ইতারা যে বাই বাই I ইয়ে প্রমাণত দে তার গাঠটিক গল হয় এই আজি এতে সিটাং বা সিরিজ যে ফলাহা করে আল্লাহ আজি বিতর্ক আইবু ইয়ে নয় সুন্দর করে নোট ঘুরি লইয়ে এত অর্ঘ মোবাইলের মধ্যে জুলিয়ে রাইনি শুধু নোট করছি দে আল্লাহ বুঝছো না তারা যে হতটুকু অজ্ঞ মানুষ
দর্শক দর্শক আপনার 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 শুনেন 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 আগে আগে আপনার শুনতে হবে, শুনেন শুনেন কোন চিটাংবাসীর জন্য আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা এতক্ষণ যেটা দেখছেন টোটালি আপনাদের জন্য একটা ফানি ভিডিও। আমরা বাংলাদেশের যতগুলো জেলা আছে, যতগুলো বিভাগ আছে, সবাই আমরা ভাই ভাই, সবাই মিলেমিশে থাকবো ইনশাল্লাহ।
এবং ব্যাগগুলো লইয়ের আর আগ ভিডিও দিম, ঠিক আছে না?
এবং খুব শীঘ্রই আমরা সকল ভাষা, মানে আমাদের বাংলাদেশের আমাদের বাংলা মাতৃভাষা এবং মাতৃভাষার ভিতরে যে ভাগগুলো আছে আঞ্চলিকভাবে, মানে আঞ্চলিক যে ভাষাগুলো আছে, প্রত্যেক ভাষা নিয়ে আমরা আসবো।